আমার বয়ফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে নিয়েছে, কারণ আমি ওর জন্য কাপড় খুলতে পারিনি, ওর সাথে শুতে পারিনি, ওর নোংরা সব কথা কিংবা চাহিদার সাথে তাল মেলাতে পারিনি। ওর ভাষ্যমতে আমি নাকি বরফ, অথচ বরফের মতো আচরণ করিনি। খুলে বলতে গেলে আমি কেন তার অশ্লীলতায় লজ্জা পাইনি, ছুঁতে গেলে গলে পড়িনি। একাধারে এতগুলো কথা বলে থামল নৈশী। গভীর শ্বাস ফেলে উল্টো দিকে বড় বড় চোখে তাকিয়ে থাকা আতিয়াকে একবার দেখল। আতিয়া শুকনো ঢোক গিলে বলল, এবারও? আচ্ছা, এরপর? নৈশী ঠোঁট উল্টে বলল, অতএব আমার তৃতীয় ব্রেকআপ। আচ্ছা আচ্ছা আয়াত, ওদের এত ডিমান্ড কেন? থাক নিশু, বাদ দে। শোন, ত্রিশ ভাইয়া আসবে আজ। কে যেন? আমার বিদেশিনী কাকির ছেলে। সরু চোখে তাকিয়ে নৈশী বলল, কোনটা? আয়াতের রাগ লাগল। কোলের উপর কুশনটা নৈশীর মুখের দিকে ছুড়ে দিয়ে বলল, বাল বুঝিস না, ঢং মারস, চেতিস কেন? সত্যি মনে করতে পারছি না। দিন গেলে নিজের নামই ভুলে যায়, আর ওটা তো কবে না কবেকার খাওয়া একটা ক্রাশ। হুম, ক বছর আগে যার চোখ দেখে ফিদা হয়ে অবশেষে তার সিঙ্গেলশিপের খেতা পুড়িয়ে প্রথমবারের মতো রিলেশনশিপে গেলি, সেই কিউট পোলাটা আমার তৃষান ভাইয়া। চোখ বড় বড় করে সোফা ছেড়ে দাঁড়িয়ে পড়ল নৈশী। হাতের কুশনসহ পপকর্ন কুশন দুটোই নিচে পড়ে গিয়েছে। আয়াত চোখ মুখ কুঁচকে বিরক্তিসূচক চ শব্দ করল। নৈশী বলে উঠল, সিরিয়াসলি? নাহ, আমি ক্ষুধাই বলছি মজা করে। মজা পাইছিস? নৈশী বসে পড়ে বলল, একটুও পাইনি, তবে এক্সাইটেড হয়েছিলাম খুব। কেন? এবার এলে কি প্রপোজ করে বসবি? না বাপ। এদেশের ছেলেরাই যে অ্যাডভান্স, রিলেশনে যেতে না যেতেই লিটনের ফ্ল্যাটে ডাকে, ফিয়ন্সির জন্য ইনসিস্ট করে, এদের সাথে রিলেশনে যাওয়া যায় না। আর তোর ভাই তো ফরেনার।
কলিজায় এত জোর নেই ভাই আমার। এরে, তোর না ক্রাশ ছিল? ছিল, আছে। ক্রাশ যে কেউ হতে পারে, আমি তো তিন বাচ্চার বাপ শাহরুখ খানের উপরও ক্রাশ। বেটায় বেটা বিয়াইতা আবার আমার বাপের বয়সী, তাই বলে কি তাকে বিয়ে করব? ব্যাপারটা তা নয়, ভালো লাগে লাগলেই লাগতেই পারে। তোর ভালো লাগার মাইরে বাপ। বা দেখ আয়াত, আমার মুখ খারাপ করবি না। করব, তোর কি? করবি না বললাম। করতেছি দেখ। একদম না। আয়াত জোরালো আওয়াজে বলে উঠল, বাল, ছি, অশ্লীল। মুখ কুঁচকে নিল ঐশী নৈশী। ফিক করে হেসে দিয়ে আয়াত বলল, হ্যাঁ শোন, ত্রিশ ভাইয়া এবার সত্যি সত্যি আসবে। হঠাৎ? দাদুমণিও অসুস্থ না? কাকাই কাকিমণির সাথেই আসবে। আচ্ছা বুঝলাম। আসার পর বলিস, একবার কাশকে দেখে দু চোখ ধন্য করে আসবনি। এবার মুভি দেখ, আমিও দেখি কতটা মিস করে গেলাম। তাজওয়ান ত্রিশ সরকার জন্ম, বেড়ে ওঠা, বড় হওয়া সবটাই বিদেশের মাটিতে হলেও প্রতি বছরের সবচেয়ে বড় ছুটিটা সে কাটায় দেশমায়ের কোলে। ডাক্তারি পড়েছে। তার মতে উন্নত রাষ্ট্রে তার চেয়েও বেটার অনেক মানুষ আছে। সেখানে সে পর্যাপ্ত দাম পাবে না কিংবা তার শিক্ষাকে উপযুক্ত কাজে লাগাতে পারবে না। তাই অনেকটা সময় সে এদেশে কাটিয়েছে, দেশকে কাছ থেকে দেখেছে, জেনেছে, বুঝেছে। এবার খুব জলদি এখানে স্থায়ী হয়ে যাওয়ার পরিকল্পনা। নিজের জ্ঞানকে সে এদেশের কাজে লাগাবে। তৃষ্ণার ব্যাপারটা নৈশীকে জানানোর পর এগারোটা দিন কেটে গিয়েছে। তৃষ্ণা বাড়ি ফিরে ফিরেছে আজ সকালে। তার আগমনের কথাটা আয়াত নৈশীকে জানিয়ে জানায়নি। বরাবরের মতোই বিকেল হতেই এ বাড়িতে চলে এল নৈশী। বাড়ির সবাই নিজেদের মতো ব্যস্ত। সে হেলে দুলে আয়াতের রুমে চলে গেল। আয়াত ফোনে কথা বলছিল। নৈশী পিছে থেকে হুট করে বলে উঠল, কী রে, কে রে?
আয়াত থতমত খেয়ে গেল। ফোনটা পড়ে যেতে নিয়েও গেল না। সামলে নিয়ে বলল, তোর দুলাব্রো লাগে, কথা বলবি? মাছি তাড়ানোর মতো করে মুখের সামনে হাত নাড়িয়ে নৈশি চোখ মুখ কুঁচকানো বিরক্তি নিয়ে বলল, ছিঃ, আর কয়টাকে আমার দুলাভাই বানাবি? থাক তুই, বারান্দায় গেলাম আমি। আয়াত ফের কথা বলা শুরু করল। নৈশি বারান্দায় গিয়ে দাঁড়াল। ভীষণ বাতাস, সাথে কদম কদমের ঘ্রাণ। আকাশে ছিমছাম মেঘ, ওদিকে একটা কৃষ্ণচূড়া গাছ, পুরনো পুরোটাই সবুজ, কেবল মাথার উপরের দিকে কিছু লাল পাপড়ি। কী সুন্দর লাগছে তার। তার চেয়েও সুন্দর লাগছে ঠিক ওপরের ভাসমান কালচে মেঘগুলোকে। ক্ষণে ক্ষণে ডেকে উঠছে। নৈশি গায়ের ওড়নাটা ভালোমতো চাপিয়ে ওদিক এদিকে ওদিকে ঘুরল। তখনই কানে শুদ্ধ বাংলা অ্যাকসেন্টের কিছু শব্দগুচ্ছ এসে বাড়ি খেল, এভাবে ঘুরো না মেয়ে। নৈশির কানে কথাগুলো ঘুরতে লাগল খালি বাড়িতে ফেলে দেওয়া একটা ছোট্ট ঝুনঝুনির ঝুনঝুন আওয়াজের মতো। এভাবে ঘুরো না। কেন ঘুরব না? কোথায় ঘুরবে না? যুবতী মেয়েটা কি কারো মনে এক্কাদোক্কা খেলছে নাকি? ঘুরতে মানা করল কেন, নাকি অন্য কিছু? এই এই এতটুকু কথা দ্বারা কত কিছু বোঝায়, কত কিছু। আওয়াজটা আবারও এলো, ওপাশে ভাঙা কাচ আছে। বোঝাবুঝির গান শেষ হতেই নৈশি কল্পমস্তিষ্ক ঘুরে ঘুরে গেল। বাস্তবিক অর্থে সে জেগে উঠল। সরু চোখে ওপাশের বারান্দায় তাকায়। বর্ষার ঝোড়ো হাওয়ায় কদমের ঘ্রাণ আর মন মাতাল করে দেওয়া সেই নীলাভ দৃষ্টিতে হাসি দেখে নৈশির মনে শুরু হয়ে গেল আদিম খেলা। কী খেলা তা বলা বাহুল্য নয়। লোকটা কফিতে চুমুক দিয়ে পেছনের চুলে ব্যাকব্রাশ করতে করতে রুমের ভেতরে ঢুকে গেল। তার আগে একটা কথা বলল আবছা ঠোঁট নেড়ে। আওয়াজও হলো না।
ঠোঁটের ক্ষণিকের খেলায় নৈশী বুঝতে সময় লাগল। বুঝে আসতেই গা শিরশির করা লজ্জায় সে নুয়ে পড়ল কাত হয়ে সোজা। বুকে লাগল কথাটা। প্রতিটা স্পন্দনের সাথে সমান তালে প্রতিফলিত হচ্ছে ভদ্রলোকের আওয়াজবিহীন বাক্য বাক্যটা। হাসিটা ভয়ংকর। নৈশীর মনের অন্তরালে কিছু একটা ঘটল। অজানা কিছু। অনাকাঙ্ক্ষিত কিছু। মনের অতি গোপনের মনের অতি গোপনের প্রেমসাগরে খেলে গেল জলতরঙ্গ। কানে বাজতে লাগল রঞ্জিত ভট্টাচার্যের লেখা সেই গান, প্রেমে পড়া বারণ কারণ কারণে অকারণ। সময় এগোচ্ছে, দৌড়াচ্ছে। কথা শেষে আয়াত বারান্দায় এসে নৈশীকে মুগ্ধ হয়ে কৃষ্ণচূড়া গাছের দিকে তাকিয়ে থাকতে দেখে ভীষণ রকমের অবাক হলো। ক্ষণমাত্র আগে প্রেমিকের মুখে বলা কথাটা মনে পড়ল। এই ছিল, প্রেমের রং লাল। প্রেমে পড়া মানুষের জন্য কৃষ্ণচূড়াতে মুগ্ধতা খোঁজা অতি আবশ্যক ব্যাপার। অথচ আয়াত খেয়াল করল না নৈশীর দৃষ্টি অন্যত্র। বিস্মিত আওয়াজে আয়াত বলে উঠল, নিশু, কী হলো? তুই বলিসনি আয়াত, আজ বাড়িতে কেউ এসেছে? আয়াত লক্ষ্য করল নৈশীর অন্যমনস্কতা। শুধাল, হ্যাঁ এসেছে, তাই কী হয়েছে? মরণ হয়েছে? বুঝবি না। বাড়ি যাব। তুই কি তৃষান ভাইকে দেখেছিস? দেখেছি। কোথায়? বারান্দায়। কথা হয়েছে? না। আয়, কথা বলিয়ে দিচ্ছি। তীক্ষ্ণ চোখে তাকায় নৈশী। গম্ভীর মুখে বলল, ইচ্ছে করছে না, বাড়ি যাব। হঠাৎ কী হলো? কিছু হয়নি। দরজায় কড়া আঘাতে দুজনেই সচকিত হলো। আয়াত গিয়ে দ্রুত পায়ে দরজা খুলল। ওপাশে তৃষানকে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, কী করস? আয়াত হেসে বলল, এমনি গল্প করছিলাম ভাইয়া, তুমিও আমাদের আমাদের জয়েন করো। নৈশীও রুমের ভিতরে এলো। তৃষান এগিয়ে গিয়ে তার দিকে তাকাল। থেমে থেমে শুধাল, নাম? নৈশী একবার তৃষানের দিকে তাকাল, এরপর এরপরে নতমুখী হয়ে জবাব দিল, নিশিতা রহমান নৈশী। ভালো। যখন নৈশী প্রচণ্ড অস্বস্তি নিয়ে প্রতিমুখে দণ্ডায়মান পুরুষের চোখের নীলতায় দৃষ্টি গোপন রেখে তাকাচ্ছিল। আয়াত অতি আয়াত অতি আবেগে বিবেকহীনতাই প্রকাশ করল ঠিক তখনই। ভাইয়া, নিশু তোমাকে পছন্দ করে। লাস্ট টাইম যখন বিডিতে এলে তখন ক্রাশ খেয়েছিল। একটু আলাপ করো ওর সাথে, ওর মুখ ও খুব ভালো লাগবে। আমি আমি তিন কাপ কফি নিয়ে আসছি, থাকো। তৎক্ষণাৎ তিশান নৈশির দিকে তাকাল। আর নৈশি তিশানের সহাস্য চোখ পানে থতমত খেয়ে যাওয়া মেয়েটির দিকে তাকিয়ে তিশান বলল, দু কাপ আমার জন্য এনো না, আমি খেয়েছি সবে। বারান্দায় দক্ষিণমুখী হয়ে দাঁড়িয়ে আছে তিশান আর নৈশি। কেউ কোনো কথা বলছে না। নৈশির খুব অস্বস্তি লাগছে। সরে যেতে চাইল, কিন্তু সে হচ্ছে সে হচ্ছে ভদ্র সভ্য বাচ্চা, এভাবে সরে পড়া যায় না। জড়তা নিয়ে নৈশির দুই হাত একটি অপরটির সাথে খানিকটা ডলল, সামান্য কেশে উঠল। তৃষা তখন তৃষান তখন অবিলম্বে বড্ড দৃঢ় গলায় বলে উঠল, তুমি কি আমাকে প্রপোজ করতে চাইছ? এনিহাউ এনিহাউ পারছ না হেল্প করব? তুমি কি আমাকে প্রপোজ করতে চাইছ? এনিহাউ পারছ না হেল্প করব? নৈশির কাশির তেজ বাড়ল। তৃষান অনিমেষ তাকিয়ে আছে, ভাবভঙ্গি বেশ নির্বিকার। মেয়েটির প্রতিক্রিয়া দেখে সে বলল, জাস্ট কিডিং, কথা বলছ না বলে বললাম। এবার যেন স্বস্তি পেল সে। ছোট করে দম ফেলে বলল, ও আচ্ছা। আবারও সব চুপচাপ। নৈশি কিছুক্ষণ ইতস্তত করে বলে উঠল, এত ভালো বাংলা উচ্চারণ কী করে জানেন? শিখেছি। বাবা বাঙালি, এজন্য ছোট থেকেই সব জানি, কিন্তু বলতে পারতাম না। পরে কিছু কোর্স করি, ধীরে ধীরে শিখে যাই। আমার চেয়েও ভালো বলতে পারেন। তৃষান এদিক ওদিক তাকিয়ে শুধাল, প্রিয় ফুল কোনটা? ফুল ভালো লাগে না? ইন্টারেস্টিং। আপনার? সেম। কী ভাল্লাগে? নিজেকে। I'm obsessed with myself. আমিও। নৈশি তাকিয়ে থাকল তার দিকে। তৃষান অন্যদিকে চোখ রেখেই বলল, পুরুষ মানুষকে এত দেখতে নেই, দেখলে কি সৌন্দর্য কমে যাবে?
হাসি পেল তৃষানের। ঠোঁট কামড়ে নিয়ে বলল, না। তবে? জড়িয়ে যাবে মেয়ে। কিসে? মায়ায়। পুরুষমানুষের প্রতি মায়া হয় ভয়ংকর। সহজে নারীরা পুরুষের মায়ায় আটকায় না। একবার আটকালে জীবন চলে যায়। সে পুরুষ সে পুরুষকে ভোলা যায় না। নৈশি পিটপিট করে তাকাল। তখনই আয়াত চলে এল। তৃষার একটা কল আসায় সে-ও প্রস্থান ঘটাল। নৈশি সে বাড়িতে এল না এরপরের চৌদ্দ দিন। পনেরো দিনের মাথায় তার মা রুমে এসে জানায় তাকে দেখতে আসবে আজ। নৈশি অবাক হলো না। বিয়ের বয়স হয়েছে, অবশ্যই বিয়ে দেবে। তৈরি হয়ে নিল। বরাবরের মতো কানে বাজতে লাগল সে কথাটি, এভাবে ঘুরো না মেয়ে। আচ্ছা, তার মনে কি এখনো ঘুরছে সে কী যেন, কে জানে? মায়ের কথামতো চটপট রেডি হয়ে নিল। চাচাতো বোন তার হাতে চা সন্দেশের ট্রে ধরিয়ে নিয়ে বসার ঘরে এল। নৈশি চুপচাপ ট্রেটা টেবিলে রেখে নতমুখী হয়ে দাঁড়াল। পাত্রের ছোটকাকি তাকে সামনে বসার জায়গা করে দিলেন। নৈশি ভদ্র মেয়ে নৈশি ভদ্র মেয়েলোকের মতো করে বসল। আদতে সে তা নয়। ভদ্রমহিলা মিষ্টি হেসে জিজ্ঞেস করলেন, আম্মু কেমন আছে? নতমুখী হয়ে মিনমিনে স্বরে বলল, আলহামদুলিল্লাহ। বা। কথা থেমে গেল। তৎক্ষণাৎ আওয়াজটা চেনা লাগল তার। চকিতে সামনে তাকাল। পাত্রের কাকিবেশে প্রিয় বান্ধবী আয়াতের মাকে বসে থাকতে দেখে সে যারপরনাই অবাক হলো। অবাকের রেশ কাটছে না। একপাশে গম্ভীরমুখ হয়ে তিশান বসে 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 ফোন স্ক্রল করছে। নৈশির বিস্মিত নেত্রের সামনেই তার বিয়ের নৈশির বিস্মিত নেত্রের সামনেই তার বিয়ের ডেট ঠিক হয়ে গেল। তৃষান সবার অগোচরে তার বাবাকে ফিসফিসিয়ে বলল, একটু আলাদা কথা বলানোর ব্যবস্থা করো। আশরাফ সাহেবও ফিসফিসিয়ে বললেন, লাজলজ্জাহীন ছেলে, বাপকে এসব বলে? ওপাশে তোর কাকাতো ভাই আছে, ওকে বল।
ও কি আমার বউয়ের সাথে আমার কথা বলা ম্যানেজ করে দিতে পারবে? হেল্প লাগবে বড়দের। আমি এত দিক ঘুরে কেন বউয়ের কাছে যাব, তাই সোজা তোমাকে বললাম। চোখ মুখ কুঁচকে ফেললেন আশরাফ সাহেব। নৈশির আম্মু জিজ্ঞেস করলেন, ভাইয়া, কোনো সমস্যা হচ্ছে? কুঁচকানো মুখ শিথিল হলো আশরাফ সাহেবের। হেসে উঠে বললেন, না না, বলছিলাম ছেলে মেয়েরা এখন একটু একান্তে বোঝাপড়া করে নিলে ভালো হয় না? প্রস্তাবে ওদিক থেকে ইতিবাচক সাড়া পেয়ে নৈশির সাথে তিশানকে ছাদে একান্তে আলাদা আলাদা ব্যাপারের জন্য পাঠানো হয়। মুখোমুখি দুজন দু মুখোমুখি দুজন দুটো চেয়ারে বসে আছে। কথা শুরু করল তিশান, ভালো লেগেছে? কথার একটা তাল প্রয়োজন ছিল, সে তালেরই অপেক্ষায় ছিল। ওপাশ থেকে কথা আসতেই ফুঁসে উঠল নৈশি, কী ভালো লাগবে? এটা কোনো ঘটনা ঘটিয়েছেন? আমি মাত্র ঘটা কোনো ঘটনাকে কেমন লেগেছে তা জিজ্ঞেস করিনি। ওটা আমার ভালো লেগেছে। আমার ভালো লেগেছে মানে সব ঠিক আছে। তোমাকে জিজ্ঞেস করেছি বর পছন্দ হয়েছে? কার বর? বর? কার বর? তোমার বর? কে? আমি? আর কে? প্রলম্বিত শ্বাস ফেলে নৈশি নিজেকে শান্ত করার চেষ্টা করে দু হাত সামনে রেখে বলল, বিয়ে হয়নি? হ্যাঁ, হয়ে যাবে। দায়সারা কথাবার্তা তিশানের। নৈশি শুধাল, আমরা একে অপরের চিনিও না, চিনে যাব। হঠাৎ এসব? লাইফে সমুদলি চলে না। কিছু সময় ঘটনা এদিক ওদিক হয়, হঠাৎ হঠাৎই হয়। কেন, আমাকে না তোমার খুব পছন্দ ছিল, ক্রাশ ছিলে? লাইফে দুই চারটা ক্রাশ কম বেশি সবারই থাকে। আপনাকেও ভালো লাগে। ভালো তো ভাই, পাকিস্তানি অ্যাক্টরদেরও কম লাগে না। তাই বলে বিয়ে করার স্বপ্ন দেখিনি? তাই বলে বিয়ে করার স্বপ্ন দেখেছি? একদমই না। আচ্ছা। কি আচ্ছা? বাবাকে বলব বিয়ের ডেটটা সামনের মাসের বদলে যেন সামনের সপ্তাহে রাখে। বউটা ঘাড়ত্যাড়ামি করে পালিয়েও যেতে পারে। আমার বউ বলে কথা। আজগুবি কাজে পারদর্শী অবশ্যই সে হবে। পুরোই যা-তা। নৈশির মুখমণ্ডল এখন সেন্টি ইমোজির মতো। কেবল কেবল জন্ডিস হয়নি বলে হলদেটে দেখাচ্ছে না। তিশান ফোন বের করে বলল, তোমার কন্টাক্ট নাম্বার দাও তো। হুম, কন্টাক্ট নাম্বার কেন দেব? আচ্ছা লাগবে না, আমি আমি শাশুড়ি আম্মুর কাছ থেকে ম্যানেজ করে নেব। তিশান উঠে দাঁড়াল চলে যাওয়ার চলে যাওয়ার উদ্দেশ্যে। নৈশী হতবিহ্বল নেত্রে সেদিকে তাকাল। বর্ষা ও শরতের একটা সম্মিলিত রূপ। বর্ষা ও শরতের একটা সম্মিলিত রূপ। এরূপ আকাশের নিচে একটা ছোট্ট নারী শরীর শরীর ভাবুক চোখে তিশানকে দেখে যাচ্ছে। তাতে তিশান আকস্মিকভাবে ঝুঁকে এসে নৈশীর কানের ডগায় আলতো করে চুমু খেল। দূরে সরে সময় নিল অনেকটা। ফিসফিসিয়ে বলে উঠল, তুমি আমায় তুমি আমার বায়ান্ন তাস শেষ দানেও আছি। তোমার নামে ধরেছি আমার সর্বস্ব বাজি। নৈশী কিংকর্তব্যবিমূঢ় হয়ে বসে আছে। হুঁশে আসতে আসতে তিশান সেখান থেকে প্রস্থান ঘটাল। কথাগুলো কানে বাজতে লাগল অন্তর্নিহিত কোনো এক সুরের মতো। কী বাজি ধরেছে কেবল তা-ই বুঝল না। ইদানীং নৈশীর সাথে কী হচ্ছে কিছুই সে বুঝতে পারছে না। জীবনটা কীভাবে কীভাবে যেন এগুচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। হুট করে তার এলোমেলো জীবনটা তিশানের আগমনে বিধ্বংসী আচরণ শুরু করেছে। কখনো উল্টাচ্ছে, কখনো বা সব যাচ্ছে যাচ্ছে। এই তো সামনেই বিয়ে তার তিশানের সাথে। সে তিশানকে পছন্দ করে, কেবল পছন্দই, আর কিছু না। কিন্তু যাকে নিয়ে নৈশী চিন্তা চেতনায় মিশেছিল বাস্তবিক পক্ষে এখন তার কল এলো। নৈশী চিনতে পারল না। রিসিভ করে হ্যালো বলতেই ওপাশ থেকে বলে উঠল, রাত দেড়টা, আর তুমি ঘুমাওনি? আমি কি ধরে নেব তুমি আমার অপেক্ষায় জেগে ছিলে? তিশান ভাইয়া? তিশান নাম্বার পেলেন কোথায়? শাশুড়ি আম্মু দিয়েছে।
বিয়েটা ক্যান্সেল করে দিন। ত্রুটি বের করো আমাকে বিয়ে না করার। জাস্ট একটা কারণ দেখাও, তবেই কি বিয়েটা ক্যান্সেল করে দেবেন? না, আমি সেই আমি সেই কারণটাই মুছে দেব। আপনাকে বিয়ে না করার মতো কোনো কারণ নেই। নিঃসন্দেহে আপনি ভীষণ উপযুক্ত কেউ, নয়তো এত জলদি আমার ফ্যামিলি আপনাকে বিয়ে দিয়ে দিত না। তবে হুম হুম ভালো লাগা নিয়ে এগুতে চাইছি না, ভালোবাসা হয়ে যাবে। Not a big deal. ভালোবাসা এত সহজ না, এত সহজে হয় না। ওকে, না হলে না হবে। আপনি কি সত্যিই বিয়েটা করতে চাইছেন? চাইছি। কেন? যে মেয়েটা ফুল পছন্দ করে না, আমার সেই মেয়েকে ভালো লেগে গিয়েছে। যে মেয়েটা ফুল পছন্দ করে না, আমার সেই মেয়েটাকে ভালো লেগে গিয়েছে। যে মেয়েটা তীক্ষ্ণ নজরে আমার চোখের নীল তারাতে চোখ রাখতে ভড়কে যায় না, তাকে আমার মনে ধরে গিয়েছে। সেই মেয়েটার দৃষ্টি কৃষ্ণচূড়াকে পাশ কাটিয়ে আঁধার মেঘে গিয়ে থামে, সেই মেয়েটাতে আমার নিঃশ্বাস থমকে গিয়েছে। আর শেষমেশ মেয়েটার মনের আঙিনায় ধীর পায়েতে ঘোরা শুরু করেছে। তাকে নিজের করে না পেলে বোধহয় লাইফে বড় কিছু মিস করে যাব। আমিই কেন? কারণ এটা তুমি। তবে হোক বিয়ে। তুমি কি খুশি নও? যদি বলি না? আচ্ছা। কি? জীবনে যা যা চেয়েছি সব পেয়েছি। উপোসে হোক কিংবা আপোষে, যা পাওয়ার সম্ভাবনা ক্ষীণ ছিল তাও আমি নিজের করে নিয়েছি। আর তুমি তো বড়ই আকাঙ্ক্ষিত ভাবনা করছো।